আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে এ, বি এবং সি রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এরপরে তোমরা হচ্ছে আসলে এক্সাইটেড এবং তোমরা অনেকে কল বা ফোন অথবা SMS করতেছো, ভাইয়া গুচ্ছের সাবজেক্ট চয়েস কবে দেবে এবং গুচ্ছভুক্ত যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে এবার এই 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কি আসলে GPA মার্ক থাকবে কিনা, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো ভাইয়া, তাহলে অবশ্যই কিন্তু ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো। তো প্রথমে তোমাদের কথা বলবো যে গুচ্ছের এ, বি এবং সি ইউনিটের আসলে ভর্তি পরীক্ষা বা সাবজেক্ট ভর্তি পরীক্ষা তো হয়ে গেছে এবং রেজাল্টও দিয়ে দিয়েছে, তোমাদের সাবজেক্ট চয়েস কবে দিবে? তোমরা অনেকে বলতেছে এবার ডেইলি ক্যাম্পাস বা অন্যান্য নিউজে তোমরা দেখতেছো যে আসলে ঈদের পরে সাবজেক্ট চয়েস শুরু হবে, অনেক জায়গায় দেখতেছো যে ঈদের আগে কিন্তু সাবজেক্ট চয়েস শুরু হবে। আসলে এক্স্যাক্ট তারিখটা কোনটা সে বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা প্রথমেই দেখো, তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে রাবি রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার সাবজেক্ট চয়েসের ডেট দিয়ে দিয়েছে এবং সাবজেক্ট চয়েসের ডেট হচ্ছে তোমার 26শে মে থেকে 31শে মের মধ্যে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসটি শেষ হয়ে যাবে। তো রাবিতে তোমরা যারা চান্স পেয়েছো, সিলেক্টেড হয়েছো, 26শে মে থেকে 31শে মের মধ্যে কিন্তু সাবজেক্ট চয়েসটি দিয়ে দিবে। তো সাবজেক্ট চয়েস দেবে ঠিক আছে, কিন্তু আসলে রাবির মেরিট কিন্তু আসলে ঈদের পরেই দিবে। তোমরা জানো যে বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো কিন্তু আগামী 31 থেকে বা অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু 30 তারিখেই ঈদের ছুটি হয়ে যাবে। তো আসলে ঈদের মধ্যে সকল ধরনের কার্যক্রম অফ থাকে, তো কার্যক্রমগুলো চালাবে না, অতএব তোমাদের মেরিট লিস্ট কিন্তু ঈদের পরেই দিবে। তো আসলে গুচ্ছের যে বিষয়টি, গুচ্ছের বিষয়টি কি ঈদের আগে বা ছুটির আগে কি তোমাদের সাবজেক্ট চয়েস দেবে, না ছুটির পরে আসলে সাবজেক্ট চয়েস দেবে বা মেরিট কবে দেবে? তো তোমরা আসলে সম্ভব একটা তারিখ ধরে রাখো। আমি এখন যখন ভিডিওটি বানাচ্ছি আজকে কিন্তু তোমার হচ্ছে 21 তারিখ পড়ে গেছে। তো আসলে গুচ্ছের সম্ভাব্য তারিখ তোমার হচ্ছে সাবজেক্ট চয়েসের তারিখ তোমরা ধরে রাখো 25 থেকে তোমার হচ্ছে 28 বা 29 তারিখ ধরে রাখো। এর মধ্যে কিন্তু তোমাদের হচ্ছে সাবজেক্ট চয়েসের একটা ডেট দিয়ে দেবে। তোমরা যারা এ, বি এবং সি ইউনিটে রয়েছো তাদের কিন্তু 25, 26, 27 এবং 28 এরকম একটা ডেট দিবে, 5 দিন বা 6 দিনের মতো একটা ডেট দিবে। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের সম্ভাব্য, ভাইয়া এটা আমি আবার বলতেছি, এটা হচ্ছে সম্ভাব্য তারিখ হতে পারে 25 তারিখ থেকে 28 তারিখ বা 29 তারিখ হতে পারে, অথবা 26 তারিখ থেকে 31 তারিখ অথবা 27 তারিখ থেকে তোমার হচ্ছে 31 তারিখ, এরকম একটা ডেট দিতে পারে। কিন্তু ঈদের আগে বা ঈদের ছুটির আগে তোমাদের গুচ্ছের সাবজেক্ট চয়েস দেওয়ার সম্ভাবনা অনেক কিন্তু বেশি। কিন্তু আসলে মেরিট লিস্ট ভাইয়া, মেরিট লিস্ট প্রকাশ করবে একটু দেরিতে, ঈদের আগে কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করবে না। তোমাদের যে বললাম যে ঈদের মধ্যে কিন্তু সব ধরনের ইউজিসি বা সব ধরনের কার্যক্রম কিন্তু বন্ধ থাকে বিশ্ববিদ্যালয়ের। এই জন্য তোমার ঈদের আগেই তোমার মেরিট লিস্ট দেবে না। ঈদের পরে 16ই তোমরা ধরে রাখো যে 16ই জুন সম্ভব তোমার হচ্ছে মেরিট লিস্ট, 16ই জুন বা 17ই জুন ঈদের পর বা ঈদের ছুটি শেষ হলে কিন্তু তোমাদের হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ করতে বা মেরিট লিস্ট প্রকাশ করবে। তো তোমাদের আসলে বুঝে যাওয়ার কথা বা আমি যে কথাগুলো বললাম, তো ঈদের আগে তোমাদের গুচ্ছের সাবজেক্ট চয়েস হতে পারে, কিন্তু ঈদের পরে তোমার হচ্ছে যে মেরিট লিস্ট প্রকাশ করবে। এরপরে তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছো, ভাইয়া আসলে এবার কি গুচ্ছে GPA মার্ক থাকবে কিনা? গত বছর কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে GPA মার্ক 50, 125 এরকম ছিল, এবার কি থাকবে কি না? ভাই এখন পর্যন্ত ইউজিসি যে কর্তৃপক্ষ রয়েছে, ইউজিসি যে কর্তৃপক্ষ রয়েছে বা ইউজিসি বিশ্ববিদ্যালয় যে নিয়ন্ত্রণ করেছে ইউজিসি কিন্তু এখন পর্যন্ত তোমার হচ্ছে সুনির্দিষ্টভাবে এখনো প্রকাশ করেনি যে এবার কিন্তু আসলে GPA মার্ক থাকবে কি না। তো এবার GPA মার্ক থাকতেও পারে, নাও থাকতে পারে। তো GPA মার্ক যদি থাকে তাহলে কোন বিশ্ববিদ্যালয়ে কত GPA মার্ক থাকবে সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমরা আসলে কত মেরিট পর্যন্ত আসলে এ, বি এবং সি ইউনিট সাবজেক্ট চয়েস দিতে পারো এবং লাস্ট পর্যন্ত সাবজেক্ট দিতে পারো সেই বিষয় নিয়েও কথা বলবো। তো দেখো, প্রথমে আমরা কথা বলবো গুচ্ছের মধ্যে বা যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে সব থেকে জনপ্রিয় বিশ্ববিদ্যালয় কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি। তো ইসলামিক ইউনিভার্সিটিতে কিন্তু তোমার 20 মার্ক GPA এর উপরে রয়েছে, তো 12 মার্ক এইচএসসি এবং তোমার হচ্ছে 8 মার্ক কিন্তু তোমার এসএসসির পরে রয়েছে। এরপরে দ্বিতীয় অবস্থানে যেটা রয়েছে সেটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার 100 মার্ক GPA রয়েছে। গত বছর কিন্তু 100 মার্ক GPA ছিল, এবারে কিন্তু তোমার 100 মার্ক GPA রয়েছে। এরপরে যে বিষয়টি পাবনাতে রয়েছে তোমার 10 মার্ক GPA এবং গুচ্ছের মধ্যে সব থেকে যে জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানেও কিন্তু তোমার হচ্ছে 10 মার্ক GPA রয়েছে। এরপরে আমার Maulana Bhasani science and technology university, এখানে GPA এর উপর 10 মার্ক রয়েছে, যেখানে তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য যে জনপ্রিয় সাবজেক্টগুলো এখানে কিন্তু সেই সাবজেক্টগুলো। এরপরে হচ্ছে রবীন্দ্র ইউনিভার্সিটিতে 25 মার্ক রয়েছে GPA এর উপর এবং তোমাদের জাতীয় কবি কাজী নজরুল কিন্তু 30 মার্ক রয়েছে GPA এর উপরে এবং Patuakhali science and technology university কিন্তু তোমার হচ্ছে 50 মার্ক GPA এর উপর রয়েছে। তো এগুলো তোমার সম্ভাব্য মার্ক ভাইয়া। এবার গত বছর যে 8টি বিশ্ববিদ্যালয়ে GPA মার্ক ছিল, এবার কিন্তু এই মার্কগুলো বা GPA মার্কগুলো তোমার বহাল রাখতে পারে বা নতুন চিঠির মাধ্যমে কিন্তু এবার অনেক কিছু জায়গায় শুনতেছে যে GPA মার্ক থাকবে না, কিন্তু গুচ্ছ কর্তৃপক্ষ এখনো সুনির্দিষ্টভাবে বলে নাই যে GPA মার্ক থাকবে কি না। তো এই তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। এবার যে বিষয়টা আসছি সে বিষয়টা হচ্ছে তোমরা কত মেরিট পর্যন্ত আসলে এবার গুচ্ছে আবেদন করবে। তো তোমরা জানো যে গত বছর কিন্তু হিউজ পরিমাণে একটি সিট ছিল, প্রায় 22,500 প্লাস সিট ছিল। এবার কিন্তু যে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলো সাস্ট, কুমিল্লা, তোমার আছে হাজী দানেশ এবং এই ভালো বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো বের হওয়ার কারণে কিন্তু এবার গুচ্ছে সিট কমে গেছে। সব মিলিয়ে সায়েন্স, আর্টস এবং কমার্স মিলিয়ে কিন্তু এবার 13,000 প্লাস সিট রয়েছে। তো গত বছর 22,500 ছিল। তো তোমরা বুঝতে পারতেছো যে কত সিট কমে গেছে। তো এবার কিন্তু বেশি মেরিট পর্যন্ত যাবে না। গত বছর এ ইউনিটের যারা ছিল বা এ ইউনিটের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কিন্তু গত বছর 29,000 মেরিট পর্যন্ত কিন্তু তোমার হচ্ছে সাবজেক্ট পেয়েছিল। তো এবার যেহেতু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে 8,200, বিভাগ পরিবর্তন সহ তোমার হচ্ছে 8,200 সিট রয়েছে। তো এবার অনুমান করা হচ্ছে যে তোমার হচ্ছে 20K পর্যন্ত তোমার হচ্ছে সিট পাবা। প্রথম তোমার হচ্ছে 1 থেকে 10,000 কে এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে সম্মিলিতভাবে চয়েস দিয়ে রাখবা এবং যাদের তোমার হচ্ছে 10,000 থেকে তোমার হচ্ছে 20,000-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা স্পেশালি তোমার হচ্ছে বি এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দিয়ে রাখবা। এবং যারা 15,000 থেকে তোমার হচ্ছে 15,000 থেকে 20,000-এর মধ্যে যাদের হচ্ছে মেরিট লিস্ট রয়েছে, 15,000 থেকে 20,000-এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে সি ক্যাটাগরি বা তুলনামূলক যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে কিন্তু চয়েস দিয়ে রাখবা। এবার যদি আমরা বি ইউনিট নিয়ে কথা বলি, তো বি ইউনিটের কিন্তু গত বছর 8,000 মানে 6,000 প্লাস সিট ছিল। এবার কিন্তু বি ইউনিটের তোমার 2,731টি সিট রয়েছে মানব বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো তোমাদের যাদের মেরিট লিস্ট বা তোমাদের যে মার্ক রয়েছে 54 মার্ক রয়েছে, প্লাস মাইনাস 54 মার্ক রয়েছে, তো তোমরা আসলে এবার গুচ্ছে সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আবেদন করতে পারো। তোমাদের যাদের 1 থেকে 3,000-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে, 1 থেকে 3,000-এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারা এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবে। 3,000 থেকে যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে 4,500-র মধ্যে রয়েছে তারা কিন্তু বি এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। এবং তোমার হচ্ছে 4,500 থেকে 5,500 পর্যন্ত, 5,500 পর্যন্ত যাদের মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে সি ক্যাটাগরি বা তুলনামূলক যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে কিন্তু তোমার হচ্ছে আবেদন করবে। এরপরে সি ইউনিটের জন্য, সি ইউনিটের কিন্তু তোমার হচ্ছে এবার হচ্ছে 52 প্লাস মাইনাস যাদের রয়েছে তারা যে তুলনামূলক নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু তোমরা আবেদন করবে। তো সি ইউনিটের এবার তোমরা জানো সি ইউনিটের আসন সংখ্যা তোমার হচ্ছে 2,400 প্লাস মাইনাস 2,400 সামথিং সিট রয়েছে। তো সি ইউনিটের জন্য একই পরামর্শ থাকবে। সি ইউনিটের যাদের তোমার হচ্ছে 1 থেকে 3,000-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। 3,000 থেকে যাদের মেরিট লিস্ট, 3,000 থেকে যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে 4,000-এর মধ্যে রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে বি এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো সম্মিলিতভাবে আবেদন করবে। এবং 4,000 থেকে 4,500-র মধ্যে যারা রয়েছে তারা কিন্তু সি ক্যাটাগরি বা তুলনামূলক যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা আবেদন করবে। তো তোমাদের আবেদনের উপরে নির্ভর করতেছে যে আসলে তোমরা সাবজেক্ট পাবা কি পাবা না। অনেক কিন্তু তোমার হচ্ছে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের সমান মার্ক পেয়েছে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখে, বি ক্যাটাগরি কোনো বিশ্ববিদ্যালয় আবেদন করে না, সে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাবে না। সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় তোমার আবেদন করে রেখেছে কৌশল করে, সে কিন্তু সি ক্যাটাগরির একটি সিট পেয়ে যাবে। তো তোমাদের নিজ নিজ মার্ক অনুযায়ী তোমরা বিশ্ববিদ্যালয় আবেদন করবে। তো এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।